হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটা আমি আপনাদের সামনে এনেছি কারণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আমরা যে নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো আমরা আমাদের পোষ্য পাখিকে দিয়ে থাকি, সে খাবারের মধ্যে অর্থাৎ ড্রাই ফ্রুটের মধ্যে কোন খাবারটি সবথেকে পাখিরা বেশি পছন্দ করে। দেখুন বন্ধুরা, বাজিগার পাখি কিন্তু এক, এক ধরনের খাবার বেশি পছন্দ করে, লাভবার্ড পাখি এক আরেক ধরনের খাবার কিন্তু বেশি পছন্দ করে এবং ককাটেল পাখি আরেক ধরনের খাবার পছন্দ করে। তাহলে বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে জানাবো যে লাভবার্ড পাখিরা কোন খাবারটি খেতে ড্রাই ফ্রুটের মধ্যে সবথেকে বেশি পছন্দ করে। তার আগে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছে যে সমস্ত লাভবার্ডগুলি আছে তাদেরকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন বন্ধুরা, তাহলে শুরু করি ওই নিচের খাঁচা থেকে। দেখুন বন্ধুরা, এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাছে কিন্তু দু রকমের লাভবার্ড পাখি আছে। একটা আছে, ফ্ল্যাশ লাইটটা একটু অফ করে দিলাম, একটা আছে লুটিনো লাভবার্ড। দেখুন, লুটিনো লাভবার্ডগুলা সম্পূর্ণভাবে হলুদ কালারের হয় এবং মাথাটা দেখবে একটু রেড রেড কালারের, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন, ঠোঁটের কাছ থেকে নিয়ে চোখের পাশটার থেকে শুরু করে ওদের গলা অবধি কিন্তু রেড, বাকি বডিটা কিন্তু ওদের পুরো হলুদ রঙের। এর জন্য কিন্তু এদের এর নাম লুটিনো লাভবার্ড। আর গ্রিন ফিশার গ্রিন ফিশার লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন বসে রয়েছে। ও কিন্তু চোখে চোখে দেখুন কাছ থেকে রাউন্ড শেপ রয়েছে এবং ওর সারা দেহটা দেখুন ভালো করে লক্ষ্য করুন, দেহটা কোনো সম্পূর্ণভাবে সবুজ কালারের, যার কারণে কিন্তু এর নাম হয়েছে গ্রিন ফিশার লাভবার্ড। দেখতে পেয়েছেন এখানে একটা মেল একটা ফিমেল আছে। এটা গ্রিন ফিশার লাভবার্ডের সাথে একটা লুটিনো লাভবার্ডের পেয়ার হয়েছে। আর এই পাশে দেখুন বন্ধুরা, আর একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করছি, দেখুন গ্রিন ফিশার লাভবার্ড কিন্তু কয়েক রকমের কালার হয়ে থাকে। আমার পাশে যে আমার পাশে সরি বন্ধুরা, দেখুন হাড়ির উপরে যে দুটো লাভবার্ড মাঝখানে বসে আছে, দেখুন পুরো ঠোঁটটা দেখুন একটু লক্ষ্য করবেন, ঠোঁটটা দেখুন একদম সম্পূর্ণভাবে লাল এবং চোখের চোখের কাজটা দিয়ে পুরো রাউন্ড শেপ, হোয়াইট কালারের রাউন্ড শেপ রয়েছে পুরো। এটা কিন্তু ফিমেল গ্রিন ফিশার লাভবার্ড। একে একটু খেয়াল করবে দেখেন মধ্যে, এরও কিন্তু সম্পূর্ণ বডিটা একদম টকটকে সবুজ। যেহেতু বন্ধুরা এর একটু বয়সটা বেশি, যার কারণে কিন্তু এর মানে যে রংটা কিন্তু সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
তাহলে বন্ধুরা আমার কাছে কিন্তু বর্তমান দু ধরনের লাভবার্ড আছে, একটা লুটিনো লাভবার্ড, একটা গ্রিন ফিশার লাভবার্ড, আপনাদেরকে দেখালাম। এই পাশেও রয়েছে বন্ধুরা সেম, আমার এই পাশেও কিন্তু, এই পাশে বন্ধুরা লুটিনো লাভবার্ড এই পাশেও রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন আমাকে দেখে হাঁড়িতে ঢুকে পড়ছে। এই দেখুন বন্ধুরা, এ কি বন্ধুরা, আমার একটা লাভবার্ডে দেখুন ডিম পেড়েছে। এই দেখুন বন্ধুরা, এটা আছে ফিমেল। দেখুন মাথার কাজটা সম্পূর্ণভাবে যে রেড কালারের রয়েছে আর বডিটা হলুদ, এটা হলো ফিমেল লাভবার্ড। আর এই দেখুন মেলটা দেখুন, এটা আছে মেল, এই যে এই যে পাশে যেটা রয়েছে বন্ধুরা, এই যে এটা আছে মেল লাভবার্ড, দেখতে পেয়েছেন কত সুন্দর কিউট বলুন তো। আর ওর বাচ্চাটা আছে এই যে, এই যে বন্ধু ওর বাচ্চা, এই দেখুন আমাকে দেখছে, কত সুন্দর বলুন তো। লাভবার্ডটি আবার উকি মেরে মেরে দেখছে। এবার তাহলে বন্ধুরা চলে আসি মূল বিষয়ে। বন্ধুরা আমরা পাখিকে সাধারণত খাবার দিই, দেখুন এখানে আছে আপনার ঘাসের দানা, ঠিক আছে, ধান দিই, অনেকে ধান দেন না, অবশ্যই পাখিদের কিছু কিছু সময় ধানও দেবেন, প্লাস সূর্যমুখী দানা। দেখুন বন্ধুরা, অনেকে আমরা সূর্যমুখী দানা দিই না, কিন্তু আপনারা যদি আপনাদের একটু পাখিদের জন্য ভালোবাসা থাকে বা আপনারা পাখিদের যত্ন নিতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই বলছি না প্রত্যেক দিন, মাঝে মাঝে কিন্তু একটু সূর্যমুখী দানাও দেবেন। ওদের বিভিন্ন রকমের শারীরিক যে সমস্ত চাহিদা থাকে সে কিন্তু ওরা খাদ্য থেকে নিয়ে থাকে, অর্থাৎ ওদের দেহের বিভিন্ন রকমের গঠন প্রক্রিয়া কিন্তু ওরা খাবারের মাধ্যমে থেকে সেই পুষ্ট খাবারটা ওরা সংগ্রহ করে থাকে। এবার বন্ধুরা চলে আসি যে বিষয়টি, বন্ধুরা আমরা তো এরকম তিন রকমের খাবার দিয়ে থাকি, অনেকে আবার এক রকমের খাবার দেয়। তার মধ্যে সব থেকে ড্রাই ফ্রুটের মধ্যে লাভবার্ড পাখি সব থেকে যে খাবারটি পছন্দ সেটি হলো বন্ধুরা আপনার সূর্যমুখীর দানা। দেখেছেন বন্ধুরা, দেখুন লক্ষ্য করবেন, আমি কিন্তু বস্তা হিসাবে কিনে নিয়ে আসি, পুরো পঞ্চাশ কেজির বস্তায় তিরিশ কেজির বস্তা, আমি তিরিশ কেজির বস্তা কিনে নিয়ে আসি। আর ধানটাও খুব ভালো খায়, ঠিক আছে বন্ধুরা। আর এপাশে এই বালতিতে রয়েছে আপনার কাগড়ি দানা, মানে ঘাসের দানা, এটাও এটা মোটামুটি খায় বন্ধুরা, এটা মোটামুটি খায়। সব থেকে বেশি খায় যেটা সেটা হলো বন্ধুরা সূর্যমুখীর দানা এবং ঘাসের দানা, আর ঘাসের সরি এটা হলো আপনার ধান আর এটা ঘাসের দানা। তাহলে বন্ধুরা লাভবার্ডেরা সব থেকে বেশি পরিমাণে খায় সূর্যমুখী দানা ড্রাই ফ্রুটের মধ্যে, প্লাস ধান এবং ঘাসের দানা। আমি আমি যখন প্রত্যেকদিন খাবার দিই এই বাটিটাতে, বড় বাটিটাতে, ওরা প্রত্যেকদিন বেশি করে সূর্যমুখী দানা এবং ধান খেয়ে নেয়। এই ছিল কোনো ড্রাই ফ্রুট। এবং সফট ফুডের মধ্যে আপনারা যদি আপনাদের পাখিদেরকে সফট ফুড অর্থাৎ ফল জাতীয় খাবার খেতে দেন বন্ধুরা, সেই সমস্ত খাবারের মধ্যে ভুট্টার দানা অবশ্যই দেবেন, যেটা বেবিকর্ন নামে পরিচিত, যেটা মানে নরম ভুট্টা আছে, মানে সবে কচি হয়েছে সেরকম ভুট্টা বাজারে কিনতে পাওয়া যায়, সিজনে সিজন সিজনে পাওয়া যায় বন্ধুরা। অবশ্যই সে সময় কিনে আপনাদের পাখি খাওয়াবেন। এবং বন্ধুরা যে গোটা ভুট্টা পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা সেদ্ধ করে পাখিদেরকে কিন্তু খেতে দিতে পারেন। তাছাড়াও বন্ধুরা ছোলা আছে, ছোলাও সেদ্ধ করে আপনাদের পাখিদের দিতে পারেন এবং বাদামও কিন্তু আপনারা আপনার লাভবার্ড পাখিকে খেতে দিতে পারেন মাঝে মাঝে বন্ধুরা, বুঝতে পেরেছেন তো, মাঝে মাঝে বন্ধুরা। এছাড়াও আপনারা যখন কোনো রকমের ফল খাচ্ছেন, মানে বীজ জাতীয় ফল, তখন কিন্তু আপনারা যদি চান অল্প একটু কেটে কিন্তু আপনার যে লাভবার্ডগুলো আছে তাদের কিন্তু খেতে দিতে পারেন বন্ধুরা। প্রথমে প্রথমে আপনারা যদি না দিয়ে থাকেন কিন্তু ওদের অভ্যাস হবে না, প্রথমে অল্প দেবেন এবং আস্তে আস্তে দেখবেন ওরা খাওয়া যখন শুরু করবে তখন একটু বেশি করে দেবেন। তাছাড়াও বন্ধুরা এরকম কিন্তু বেদানাও দিতে পারেন, এরা কিন্তু খুব সুন্দরভাবে বেদানাও খায়, এগুলো সব ফুডের মধ্যে। তাছাড়া বন্ধুরা সপ্তাহে একবার করে তুলসী পাতা, নিম পাতা এগুলো তো দেবেনই, যাতে এদেরও কোনো রকমের রোগ ব্যাধি না আসতে পারে। এই ছিল বন্ধুরা লাভবার্ডের খাবার। এবার বন্ধুরা আমি চলে আসছি বন্ধুরা আপনার বাজিগার পাখির খাবার। বন্ধুরা এবার চলে আসছি বাজিগার পাখিতে, অর্থাৎ বদ্রি পাখিতে। অনেকে বদ্রি পাখি বলেন, বাজিগার পাখি বলেন। দেখুন আমার কাছে যে বাজিগার পাখিটি আছে বা সবার কাছে যে বাজিগার পাখি আছে তারা কিন্তু সব থেকে বেশি খেতে ভালোবাসে। আপনার যে ড্রাই ফ্রুট অর্থাৎ সূক্ষ্ম খাবার দিচ্ছেন সে খাবারের মধ্যে ঘাসের দানা, বন্ধুরা দেখুন ঘাসের দানাটা কিন্তু সব থেকে বেশি ওরা খেতে ভালোবাসে। সব থেকে যত খাবার দিন তার মধ্যে কিন্তু এই বাজিগার পাখি সব থেকে বেশি পরিমাণে ঘাসের দানা খেতে ভালোবাসে। এবং তার সাথে সাথে বন্ধুরা ধানও কিন্তু খেতে খুব ভালোবাসে। অবশ্যই যারা এখনো পর্যন্ত বাজিগার পাখিদেরকে ধান খেতে দেন না, অবশ্যই তারা কিন্তু চেষ্টা করবেন রোজ না পারলেও মাঝে মাঝে ওদেরকে একটু ধান খেতে দেবেন এবং একটু সূর্যমুখী দানাও খেতে দেবেন। দেখতে পেয়েছেন বন্ধুরা, ওরা কিন্তু খুব ভালোবাসে সূর্যমুখী দানা খেতে, ওরা ভালোবাসে। অনেকে সূর্যমুখী দানা দেন না, কিন্তু সূর্যমুখী দানার প্রচুর দাম, অনেক দাম হওয়ার কারণে অনেকে দেন না, কিন্তু মাঝে সাঝে চেষ্টা করবেন যে ওদেরকে একটুখানি করে সূর্যমুখী দানা দিতে। তাহলে বন্ধুরা বাজিগার পাখি সব থেকে বেশি খেতে ভালোবাসে হলো ঘাসের দানা, এবং সেকেন্ড যে খাবারটা খেতে ভালোবাসে ধান, এবং তৃতীয় নাম্বারটি হলো সূর্যমুখী দানা। বন্ধুরা সব ফুডের মধ্যে বাজিগার পাখিদেরকে আপনারা কলমির শাক দিতে পারেন, আর তারপরে নিম পাতা দিতে পারেন, তুলসী পাতা দিতে পারেন সপ্তাহে একবার। আর বন্ধুরা আপনার সজনের যে পাতা থাকে, সজনের যে ডাঁটা আপনারা খান সেই গাছের পাতা কিন্তু আপনারা ওদেরকে দিতে পারেন প্রচুর পরিমাণে, কিন্তু ওদের ক্যালসিয়াম ওখান থেকে সংগ্রহ করতে পারে। এছাড়াও বন্ধুরা সুরকি মাটি এবং ক্যালসিয়াম ওদেরকে দেবেন, ওদের খুব প্রয়োজন। এবার চলে আসি বন্ধুরা আর লাস্ট যেটা বলবো সেটা হলো বন্ধুরা চলে আসি ককটেল, ককাটেল পাখি। ককটেল পাখি বলতে থাকে অনেকে, ককাটেল পাখি বলে থাকে। আমি যার নাম দিয়েছি কিন্তু মহারাজা। দেখতে পেয়েছেন বন্ধুরা আমার কাছে যে মহারাজাটি আছে বন্ধুরা, এ সব দিকে ঘাসের দানা সব থেকে যে খাবারটি বেশি ভালোবাসে, ঘাসের দানা রয়েছে, তারপরে সূর্যমুখীর দানা রয়েছে এবং ধান রয়েছে। তার থেকে বন্ধুরা সব থেকে বেশি খেতে ভালোবাসে বন্ধুরা, আমি দেখুন আমাকে দেখে চোখ দেখুন মুখ ফুলাচ্ছে, চোখটা বড় বড় করছে, ভয় দেখাচ্ছে আমাকে। সব থেকে খেতে ভালোবাসে। এবার চলে আসি মেন টপিক, সব থেকে বেশি খেতে ভালোবাসে বন্ধুরা হলো ধান। দেখুন আমি ওকে বেশি করে ধান দিয়েছি, ধান প্লাস সূর্যমুখীর দানা প্লাস বন্ধুরা ঘাসের দানা। ককাটেল পাখি সব থেকে বেশি খেতে ভালোবাসে বন্ধুরা বর্তমান আমি যেটা বুঝলাম এখন, সেটা হলো বন্ধুরা সূর্যমুখী দানা প্লাস আপনার ঘা আপনার ধান এবং ঘাসের দানা। সো এর এই দুটো বন্ধুরা ওরা এই দুটো খাবার কিন্তু ককাটেল পাখিতে মোটামুটি ভালোই খায়, দুটোই প্রায় সমান সমান খায়, কখনো ধানটা বেশি খায়, কখনো সূর্যমুখী দানা বেশি খায়। আর আর এখানে তো বন্ধুরা রয়েছে হলো কাকড়ি দানা, এটাও কিন্তু ভালোই খায়। সবথেকে প্রিয় খাবার ওদের কাছে আমি যেটা আমি দেখলাম বন্ধুরা, আমি যেটা বুঝলাম সেটা হলো ধান এবং সূর্যমুখী দানা আর বন্ধুরা কাকড়ি দানা, এই দুটো ফার্স্ট সেকেন্ড এটা খাবার। আর ককাটেল পাখিকেও আপনারা খেতে দিতে পারেন হলো ছোলা সিদ্ধ করে দিতে পারেন, তারপরে ভুট্টা সিদ্ধ করে দিতে পারেন, এবং ফল মাঝে মাঝে দানা জাতীয় ফলও কিন্তু ওদেরকে দিতে পারেন, যেগুলো পাখিদের পক্ষে উপকারী, সেই সমস্ত খাবার কিন্তু আপনারা দিতে পারেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করতে। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।